সন্ত্রাসী, এদের কোনো অবস্থান নেই। আমরা ঐক্যবদ্ধভাবে Sylhet City কর্পোরেশন, আপনারা জানেন আমাদের Sylhet City কর্পোরেশনের আমাদের মাননীয় মেয়র সাহেব ওনার ব্যক্তিগত কাজে একটু ইংল্যান্ডে গেছেন, ওনার নির্দেশ ক্রমে আজকে আমাদের এই কলম বিরতি চলছে। উনি বারবার আমাকে ফোন করে বলছেন আজকের কর্মবিরতি কলম বিরতির পর থেকে আমরা যে 3 দিনের সিদ্ধান্ত নিয়েছি এর ভিতরে যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করা হয় আমরা আরো কঠোর অবস্থানে যাব। আমরা আলহামদুলিল্লাহ আমাদের সিটি কর্পোরেশনের এখানে আপনারা দেখেছেন আজকে কেউ অফিসে নেই, সব আমরা নেমে এসেছি। বিভিন্ন ওয়ার্ডে আমরা আমাদের 42টি ওয়ার্ডে 56 জন কাউন্সিলরের অফিস আজকে বন্ধ, 1 ঘন্টা বন্ধ থাকবে। আমরা আপনাদের মাধ্যমে এই Sylhet City কর্পোরেশনের সুনাগরিকদেরকে জানাতে চাই, আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা ভুল ত্রুটি করতে পারি, আমাদের অভিভাবক আছে, আমাদের অভিভাবক রয়েছে, আপনারা আসবেন। আমরা জনপ্রতিনিধি যারা, আমরা আমাদেরকে যারা ম্যান্ডেট দিয়ে নির্বাচিত করেছেন, আমরা ফেরেশতা নয়, আমাদের মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে। আমরা আমরা আমাদের আপনারা বিচার দিয়ে যদি আপনারা বিচার না পান, আমরা কোনো আপনাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি, আমাদের বিচার, আমাদের অভিভাবক মাননীয় মেয়র আছেন, মেয়র সাহেবের সাথে কথা বলবেন। আমাদের অফিস আদালত, অফিসটা কিন্তু বিভিন্ন Sylhet City কর্পোরেশনের অফিসগুলো Sylhet City কর্পোরেশন, এগুলো আমাদের ব্যক্তিগত নয়, এগুলো সিটি কর্পোরেশনের সরকারের সম্পদ। আমাদের বাসা বাড়িতে হামলা হয়, এটা দুঃখজনক। এইসব ঘটনা থেকে যারা এইসব ঘটনায় জড়িত তারা এইসব থেকে বিরত থাকবেন, নাহলে আমরা আরো কঠোর অবস্থানে যাব। তো আজকে আপনারা আমাদেরকে আপনাদের অনেক মূল্যবান সময় নষ্ট করে এখানে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য Sylhet City কর্পোরেশনের পক্ষ থেকে, মাননীয় মেয়র আনোয়ার জামানের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিবাদন ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম।
20 নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের বাসায় হামলা এবং তারই প্রতিবাদে এই মুহূর্তে চলছে কর্মবিরতি।
দেখেন, আপনাদের আজকে যে সিটি কর্পোরেশনের যে 3 দিনের যে প্রোগ্রাম নিয়েছে, এটা আমার মনে হয় বাংলাদেশের ইতিহাসে প্রথম এই ধরনের একটি অনুষ্ঠান হবে কিংবা এই ধরনের একটি সিটি কর্পোরেশন করতে যাচ্ছে।
ভাই, সিটির ভিতরে আইও, প্রোগ্রাম চলে।
আমার মনে হয় বাংলাদেশে আরো 11টি সিটি কর্পোরেশন রয়েছে এই ধরনের কোনো প্রোগ্রাম হাতে নেন নাই। আর সিটি কর্পোরেশনের কাউন্সিলর সারা বাংলাদেশে যারা রয়েছে, কর্পোরেশন বাংলাদেশ সব জায়গায় কাউন্সিলর, কর্মকর্তা, কর্মচারী লাঞ্ছিত, অপমানিত হন। সিলেটেও কিন্তু তার বাহিরে নয়। আমি ধন্যবাদ জানাতে চাই প্রথমে আমাদের মাননীয় মেয়র সাহেব, উনার অত্যন্ত কড়া নির্দেশে এবং অনুরোধে আজকে আমাদের যে প্রোগ্রাম, আমাদের 3 দিনের হাতে প্রোগ্রাম হাতে নিয়েছি, ওনার একান্ত ব্যক্তিগত ইচ্ছা উপরেই কিন্তু এই প্রোগ্রামটা কারণ উনি যদি ব্যক্তিগতভাবে চাইতেন না, তাহলে কিন্তু আজকে আমাদের ডান দিকে বাম দিকে যে আমাদের সম্মানিত অফিসার সাহেবরা রয়েছে, আমাদের সিও সাহেব রয়েছেন, আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব রয়েছেন, আমাদের কমিশনার সাহেব রয়েছে, আমাদের চিফ ইঞ্জিনিয়ার রয়েছেন, কিংবা আমাদের সব শ্রেণী পেশার এই সিটি কর্পোরেশনের সব শাখার প্রধানরা রয়েছে, উনার ইচ্ছায় কিন্তু উনি যদি থাকতেন না, উনি যদি বলতেন না, তাহলে তো ওনারা আসতে পারতেন না। হয়তো আমরা কাউন্সিলর বিন্দু একত্রিত হইতে পারতাম। বাস্তবতাটা হলো এটাই। সুতরাং এই জন্য আজকে এই সিলেট মহানগরের সব কাউন্সিলরের পক্ষ থেকে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের এই সিলেটের লক্ষ লক্ষ মানুষের পক্ষ থেকে, যারা আমরা লক্ষ লক্ষ মানুষের সেবা দিচ্ছি, তার পক্ষ থেকে মাননীয় মেয়র সাহেবকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। আপনারা একটু সুন্দর প্রশ্ন করেছেন যে তার মানে কিভাবে আমার এই ঘটনাটা হলো, তার কোনো গ্রুপ নাকি? আসলে এটা একটা গ্রুপ। এই গ্রুপটা হলো কি আর তাদের পূর্বপুরুষরাই ডাকাত ছিল। আমি বিভিন্ন আপনাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া বিভিন্নভাবে বলেছি, তাদের দাদা ছিল ডাকাত, তাদের বাবা ছিল ডাকাত, তাদের বাবা আজকে কারাগারে রয়েছেন ডাকাতি মামলায়, যাবজ্জীবন কারাদণ্ডে তারা রয়েছে। সুতরাং তাদের সাথে আমাদের এই অঞ্চলে আমাদের সাবেক তিনজন চারজন চেয়ারম্যান ছিলেন। এই ইউনিয়ন একসময়, এই অঞ্চল একসময় প্রোটোকল ইউনিয়ন ছিল, পরবর্তীতে খাদিমপাড়া ইউনিয়নের ছিল। এই অঞ্চলের মানুষ আমরা বিগত 25-30 বছর থেকে তাদের বিরুদ্ধে আমরা লড়াই করতেছি, সংগ্রাম করতেছি। তারা কিন্তু শুধুমাত্র ডাকাতি না, তারা মাদকদ্রব্য বিক্রি করে এখানে, মানে এর মতো হাট বাজারের মতো মাদকদ্রব্য একসময় বিক্রি করে। সেখান থেকে আমরা আন্দোলন সংগ্রাম করে তাদেরকে আমরা অনেকগুলো আমরা দমন হয়েছি। আজকে তারা আবার ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে যাচ্ছে। এই ভিন্ন আঙ্গিকে ভিন্নভাবে যাওয়ার সময় আমরা এখানে সেখানে কাউন্সিলর, আমাদের 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 25 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, 21 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের 24 নম্বর ওয়ার্ড এবং 31 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা, আমরা কিন্তু তাদের এই অসামাজিক কার্যকলাপের জন্য আমরা অনেক সময় অনেক মানুষকে আমরা সাহায্য সহযোগিতা করতে হয়। এই সাহায্য সহযোগিতা করতে গিয়ে কিন্তু সর্বপ্রথম আমার উপরে আঘাতটা এসেছে গত বৃহস্পতিবারে দিবাগত রাত প্রায় 1টা 30-35 মিনিট হবে। সুতরাং আমি তখন আমার একটি ছোট্ট মেয়ে, 3 বছরের মেয়ে কন্যাকে নিয়ে আমি ঘুমিয়েছিলাম। এই ঘুমন্ত অবস্থায় তারা আমার বাসাতে আক্রমণ করেছে। আমি কিন্তু ভেবেছি যে পাচ্ছিলাম না। সুতরাং এরা কোনো গ্রুপ নয়, এরা সমাজের নিকৃষ্টতম মানুষ, এরা সমাজের নিকৃষ্টতম কাজ করে, তাদের নিকৃষ্টতম পেশাই তাদের কোনো পেশা নেই। তাদের পেশাটাই হলো এখন ছিনতাই করা, তাদের পেশাটাই হলো কি আর মাদক বিক্রি করা, এবং তাদের পেশাটাই হলো কি আর মানুষকে হয়রানি করা। সুতরাং তাদের বিরুদ্ধে আমাদের এলাকার মানুষ, আমাদের সুশীল সমাজ, আমাদের পঞ্চায়েত, আমাদের মুরব্বী সমাজ, আমাদের ব্যবসায়ী সমাজ ঐক্যবদ্ধ রয়েছে। আগামীকালকে আমাদের কাউন্সিলর বৃন্দ, আমাদের অফিসার সাহেব দুইজন যাবেন টিলাগড়ে, আমরা তাদেরকে সাদরে সম্ভাষণ জানাবো। আমরা আছি, আমাদের সাথে ওনারা এসেছে।
জন্য সিটি কর্পোরেশন, এই জন্য তাদেরকে আমি আমার এলাকাবাসীর পক্ষ থেকে, পূর্বাঞ্চল সিলেটের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আপনারা যারা প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার তাদের পরিবার সম্বন্ধে আপনারা সবাই অবগত, সবাই জানেন। তারা অনেক দিন আমাদের সিলেটের সাংবাদিক, প্রবীণ সাংবাদিকবৃন্দকে তারা কিন্তু হেনস্থা করেছে, সাংবাদিক ভাইদেরকে তারা আটকে রেখেছিল। আমাদের সিলেটের পুলিশ সমাজকে তারা আটকে রেখেছিল, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করতে গিয়েছিল, তারা বলেছে আমরা পুলিশকে অ্যারেস্ট করে রাখি। সুতরাং এই ধরনের ঘটনা কিন্তু তারা একদিন দুদিন নাই, এই ধরনের ঘটনা কিন্তু তারা নিত্য নৈমিত্তিক ঘটনা ঘটিয়েছে। আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি সিলেটবাসী, আমি মনে করবো আজকে আমরা একটি অঞ্চল ঐক্যবদ্ধ নয়, আজকে এইটাই প্রমাণ করে আজকে সিলেটবাসী ঐক্যবদ্ধ তাদের বিরুদ্ধে। সুতরাং এই ঐক্যবদ্ধের জন্য যিনি একজন মানুষ যিনি কাজ করেছেন তিনি হলেন আমাদের মাননীয় মেয়র সাহেব, তাকে আমরা আমাদের এলাকার সিলেটবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে যারা আমাদের এই তিন দিনের কর্মসূচিতে আজকে সিলেটের মানুষ অনেকটা কষ্ট করবে, আমি তাদের প্রতি অনুরোধ জানাবো, এই এক ঘন্টার কষ্ট হয়তো আপনার সারা জীবনের কষ্ট লাঘব হবে। এই জন্য এই এক ঘন্টার কষ্টটা যেন আপনারা একটু সবল হন, এই ঘন্টার কষ্টটা যেন আপনারা সাদরে মেনে নেবেন, এই আশাই প্রত্যাশা রাখি। ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ। অনেকেই সংযুক্ত আছেন আমাদের সাথে। Sylhet City কর্পোরেশনের ২০ নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদের বাসভবনে হামলার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত গ্রেফতারের দাবিতে Sylhet City কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডে একযুগে দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত কর্মবিরতি দেওয়া হয়েছে এবং সেই কর্মবিরতি এখন পর্যন্ত চলমান রয়েছে।
আমরা আজকে সিটি কর্পোরেশন, আমি মনে করি যে আমরা সিটি কর্পোরেশন কাউন্সিলর বা কর্মকর্তা না, এখানে আমরা পুরো সিটি কর্পোরেশন মাননীয় মেয়র মহোদয়ের নেতৃত্বে একটা পরিবারের সদস্য। আমাদের পরিবারের একটা সদস্যের উপর আক্রমণ হলে আমরা সকলে এটার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আসলে এবং যেদিন আক্রমণ হয়েছে, আক্রমণের পর থেকেই আমাদের বাসায় অফিসে আক্রমণ হয়েছে, তারপর থেকেই পুলিশ প্রশাসন অত্যন্ত তৎপর আছে এবং আমরা পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে ৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আশা করব যে বাকি ১৪ জন সহ অন্যান্য যারা এই সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত শীঘ্রই তাদের গ্রেপ্তার করা হবে। এবং আমরা আসলে আমাদের হয় কি, আমরা একটা সেবাধর্মী প্রতিষ্ঠান, আমাদের প্রায় ৩,০০০-এর মতন কর্মকর্তা কর্মচারী আমাদের এই সিটি কর্পোরেশনের জনগণের সেবা করে। আমাদের এরা কিন্তু আপনাদের কাজই করে এবং একজনের উপরে যদি আক্রমণ করা হয়, বিশেষভাবে আমাদের এই কর্মকর্তা কর্মচারীরা কিন্তু পরবর্তীতে আপনাদের সেবা দিতে আগ্রহী হবে। আমরা মনে করি যে আমাদের লোকজনের যদি কোনো ভুলভ্রান্তি বা কোনো কিছু থাকে, আপনারা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমরা আছি অথবা আমাদের মাননীয় মেয়র মহোদয় আছে, তাদেরকে বলবেন দরকার হলে আপনারা প্রচলিত আইনে যাবেন। কারো বাসা বাড়ি ভাঙচুর করা, কারো আমাদের সরকারি অফিস ভাঙচুর করা, এটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আর সন্ত্রাসী, আমি যেটা মনে করি সন্ত্রাসী কোনো দলমত নাই, সন্ত্রাসী কোনো দলের লোক না, তারা সমাজের শত্রু, তারা দেশের শত্রু। অতএব আমরা সকলে মিলে আমরা চাই যে সিলেট একটা পবিত্র নগরী এবং আমাদের এই পবিত্র নগরীর পবিত্রতা বজায় রাখা আমাদের সকলের কর্তব্য। এবং আমরা সেই অনুযায়ী আমরা কর্মকর্তা কর্মচারী আমরা সকলে আজকে একমত হয়েছি। আমাদের কথা হলো যে আমাদের সিটি কর্পোরেশন সহ পুরো এলাকার যে শান্তিপূর্ণ অবস্থান সেটা যেন বজায় থাকে, সেই জন্যই আসলে আজকে আমরা একতা ঘোষণা করছি। আগামীকালকে আমরা টিলাগড় পয়েন্টে আমরা অবস্থান গ্রহণ করবো এবং পরবর্তীতে আমরা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা মন্ত্রণালয় সহ আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং স্থানীয় প্রশাসনকে আমরা স্মারকলিপি দেবো। আমরা আশা করি ভবিষ্যৎ পুলিশ প্রশাসনের যে আন্তরিকতা এখন দেখাচ্ছে সেটা অব্যাহত থাকলে আগামী 72 ঘন্টার মধ্যেই সকল আসামিদের গ্রেপ্তার করা সম্ভব। এর জন্য আমাদের পক্ষ থেকে যত রকমের সার্বিক সহযোগিতা লাগে সেটা আমরা করতে প্রস্তুত আছি। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে নগরবাসীকে আমরা এটা বলতে চাই যে আমরা আসলে আমরা Sylhet City কর্পোরেশনের একটা পরিবার, আমরা আপনাদেরই ছেলে, আপনাদেরই সন্তান, আপনারাই আমাদের সবকিছু, আপনাদের সেবায় আমরা নিয়োজিত। অতএব আমরা আপনাদের পাশে থাকতে চাই, আমরা শান্তিপূর্ণভাবে আমাদের দায়িত্ব পালন করতে চাই, আর এর জন্য আপনাদের সকলের সহযোগিতা চাই। কোনো ধরনের আমরা সন্ত্রাসী কার্যকলাপ আমাদের এই সিটি কর্পোরেশন কোনো ব্যক্তি বা ইয়ের প্রতি কর্মকর্তা কর্মচারী বা কাউন্সিলর কারোর প্রতি হোক সেটা আমরা কোনোভাবেই মেনে নেবো না। এটা আপনাদের কাছে আমরা জানিয়ে দিলাম। আমরা আশা করি আপনাদের মাধ্যমে আমরা আমাদের যারা আইন শৃঙ্খলা বাহিনী আছে তারা এই বিষয়টা জানবেন এবং দ্রুত আমাদের এই আসামিদের গ্রেপ্তার করে আমাদের এই বিষয়টা সুষ্ঠু একটা সমাধান করবেন।
আপনারা দেখলেন যখন আমাদের লাইভে।
আমরা কথা শুনছিলাম Sylhet City কর্পোরেশনের ভারপ্রাপ্ত মেয়র এখানে উপস্থিত ছিলেন এবং Sylhet City কর্পোরেশনের যে ২০ নং ওয়ার্ডের কাউন্সিলর, বারবার নির্বাচিত কাউন্সিলর জনাব আজাদুর রহমান আজাদ, ওনার বাড়িতে বৃহস্পতিবার রাতে হামলা হয়েছে। সেই হামলার প্রতিবাদে এই মুহূর্তে Sylhet City কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডে এক যুগেই দুপুর ১২টা থেকে ১টা পর্যন্ত কর্মবিরতি শুরু হয়েছে এবং এখানে ভারপ্রাপ্ত মেয়র এখানে উপস্থিত রয়েছেন। Sylhet City কর্পোরেশনের ৪২টি ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের মেয়র বৃন্দ এবং কর্মচারী বৃন্দ যারা আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত ছিলেন। এখন পর্যন্ত সেই কর্মবিরতি চলমান রয়েছে। Sylhet City কর্পোরেশনের যে ভিতরের যে গ্রাউন্ড রয়েছে সেই গ্রাউন্ড থেকে আমরা সরাসরি এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছে এবং কে কোথা থেকে যুক্ত আছেন আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি এই মুহূর্তে আপনারা কোথায় আছেন একটু আমাদেরকে জানাবেন এবং সরাসরি লাইভে সরাসরি সম্প্রচারটি আমরা দেখানোর চেষ্টা করেছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশা এবং প্রত্যাশা।